নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, সেটা হলো লাল শাক দিয়ে। লাল শাক তো তোমরা প্রত্যেকেই খেয়েছো, তো আমরাও লাল শাক খেয়েছি। তো সেই লাল শাকটা দিয়েই কিন্তু আজকে রেসিপিটা আমি তোমাদের বানিয়ে দেখাবো। আর যদি রেসিপিটা ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক লাল শাকের রেসিপিটা। লাল শাকটা রান্না করার জন্য এখানে আমি লাল শাক নিয়ে নিয়েছি। লাল শাকটাকে একটু বেছে নেব, কারণ যেহেতু বাজারের কেনা শাক বিভিন্ন রকম ভেতরে গাছ নোংরা গাছপালা থাকে, তো সেগুলো পরিষ্কার করে নেব। আর এখানে নিয়ে নিয়েছি তেঁতুল, এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণে রসুন, কাঁচা লঙ্কা আর রাঁধুনি খুব সামান্য পরিমাণে, আর হচ্ছে কি নুন, হলুদ, এই সামান্য উপকরণই লাগবে আমার। আর তো চলো রান্নাঘরে যাওয়া যাক, আর সঙ্গে তো থাকছেই অন্য অন্য রেসিপি তো থাকেই ঘরে। তো চলো উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি, একটা কড়াই চাপিয়ে দিলাম। তো শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি পাঁচ ছবার করে। শাকের মধ্যে অনেক বালি বা নোংরা থাকে, সেই কারণে অনেকবার করে শাকটাকে ধুতে হয়। তো শাকটাকে কিন্তু আমি এখন গোটাই রাখবো, শাকটাকে আর কুচাবো না, গলে যাবে এমনিতেই নুন দেওয়ার পরে। তো কড়াইটা গরম হয়ে গেছে, আমি শাকটা দিয়ে দিলাম কড়াইতে। তো শাকটা দেখো মজে এসছে। এবার আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা দিলে শাকটা খুব তাড়াতাড়ি মজে যাবে। আর এই রেসিপিটা জানো তো কাঁচা আম দিয়ে করলে খুব টেস্টি হয়। আর যেহেতু এখন সামনে নীল পুজো, আমি নীল পুজো না করে কাঁচা আম খাই না, তো সেই কারণে আজকে আমি তেঁতুল দিয়ে বানালাম। তোমরা চাইলে কাঁচা আম বা তেঁতুল দুটো দিয়ে করতে পারো, খুবই টেস্টি হয়। আর যেহেতু গরমকাল, টক জাতীয় জিনিসটা কিন্তু খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা এতটাই টেস্টি হয়, মানে এটা এই শাকের শাকটা দিয়েই ভাত খেয়ে ফেলা যাবে। আর এর নাম কিন্তু লাল শাকের টক। লাল শাকটা দেখো কত সুন্দর মজে এসছে আর কত সুন্দর কালার হয়েছে শাকটার। আর এবার আমি একটু পরে একটু তেঁতুল, তো শাকটা দেখো একদম গলে গেছে। তো আমি এখন কিছুটা পরিমাণ তেঁতুল দিয়ে দেবো এখানে। কিছুক্ষণ নাড়াচাড়া করবো আবার। এটা শুকাতে শুকাতে আমি এখন রাঁধুনিটা রসুনটাকে একটু বেটে নেব। তো রাঁধুনিটা রসুনটাকে আমি একটু বেটে নিচ্ছি। আমি এখানে আমি শাকের পরিমাণ মতন রসুন আর রাঁধুনি নিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে তোমাদের যতটা শাক তার মধ্যে পরিমাণ মতো নিয়ে নিতে হবে। শাকটা বেশ শুকিয়ে এসছে। আমি এবার বেটে রাখা রসুন আর রাঁধুনিটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো বন্ধুরা, আজকে আমার লাল শাকের টক কমপ্লিট। তো লাল শাকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্টের আশায় থাকবো। আর লাল শাকের টকের সাথে শুকনো লঙ্কা ভাজা দুর্দান্ত টেস্টি লাগে। আর যারা না খেয়েছো এইভাবে খেয়ে দেখবে, আশা করি এই গরমে কিন্তু রেসিপিটা খুব ভালো লাগবে। তো আজকে এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।